আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সন্ধ্যার আগ মুহূর্তে গোধূলি লগ্নে আমি চলে এসেছি গোলাপনগর বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। তো আমি এখন দাঁড়িয়ে আছি পদ্মা নদীর কিনারে। এই যে দূরে অসংখ্য, অসংখ্য না, কিছু নৌকা দেখতে পাচ্ছেন, অনেক নৌকা। আর ওই যে ওইদিকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, হার্ডিঞ্জ ব্রিজ দেখা যাচ্ছে, বাংলাদেশের দ্বিতীয় না, হ্যাঁ, দ্বিতীয় সর্ববৃহৎ রেল সেতু। পাশে লালন শাহ সেতু আছে। একটা জিনিস দেখে খুব অবাক, এটা হচ্ছে পদ্মা নদী। পদ্মার কি গর্জন, কি স্রোত, দেখছেন আমি কত উপরে দাঁড়ায় আছি, সেখান থেকে নদীটা কি অবস্থা, মনে হচ্ছে ছোট্ট একটা নদী, মৃত একটা নদী। নদীটা পদ্মার যে আসল চরিত্র, সেই চরিত্রের কাছে এই চরিত্রটা টোটালি একটা বিপরীত। নদীটাকে এত ছোট যে আমি দেখতে পাবো, এই বিষয়টা আমি কল্পনাই করিনি। আমার ভাইরা ভাই এদিকে দাঁড়ায় আছে। আমরা আজকের বিকালটা এই জায়গায় এই নৌকার উপরেই কাটাবো। দেখি সুন্দর কিছু মুহূর্ত অতিবাহিত করা যায় কি না দুই ভাইরা ভাই মিলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।